أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
নূর আছে, এক বচন আছে, অর্থাৎ জান্নাতের পথ যে একটা, নূর দিয়ে একটাই পথ বুঝিয়েছেন, বহু বচন নাই। কিন্তু জুলুমাত দিয়ে বহু বচন দিয়ে বুঝিয়েছেন গোমরাহির পথ অনেক। তাহলে আল্লাহর দৃষ্টিতে, কোরআনের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে, নবীর ভাষায় বিজ্ঞ আলেমদের তাদের বক্তৃতার মাধ্যমে, তাদের আমলের মাধ্যমে, তাদের প্রচারের মাধ্যমে আমরা এতটুকুই জানতে জানতে পারছি যে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি। আর চরমোনাইয়ের পীর সাহেব বলছে জান্নাতে যাওয়ার রাস্তা কয়টি? একশো ছাব্বিশটি। কয়টি? তাহলে এই আয়াতকে সূরা আনামের একশো একুশ নম্বর আয়াত, এটা কি মানলো না অস্বীকার করা হলো? আল্লাহ বললেন রাস্তা হলো কয়টা? চরমোনাই পীর সাহেব হক্কানি পীরে তিনি রাস্তা বললেন কয়টা? একশো ছাব্বিশটি। একশো ছাব্বিশটি। একশো ছাব্বিশটির কথা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, আল্লাহ বলেন নাই, নবী বলেন নাই, কোন হক্কানি আলেমরা বলেন নাই। কিন্তু চরমোনাইর পীর সাহেব হক্কানি আলেম এদেশের লোকেরা বলেন, তিনি বলছেন একশো ছাব্বিশ তরিকা। আর এই একশো ছাব্বিশ তরিকার মধ্যে সবচেয়ে শর্টকাট তরিকা হইল তার তরিকা।
এই কথা বলিয়া মানুষের মাথা খারাপ করে ফেলাইছে। কি কথা, ঠিক না? আমরা অনেক সময় বলি একশো ছাব্বিশ তারিখ তরিকা তো মোটামুটি পাইছে, কিন্তু আল্লাহ পাক তো কইছে হাজার হাজার তরিকা। আল্লাহ পাক বলছে অত্তাবি অত্তাবে অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহেদের সিগা লাগাইছেন, অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, যেই সমস্ত ব্যক্তিরা আমার দিকে প্রত্যাবর্তন করছে তাদের পথ অনুসরণ করো। এখন যদি এর মধ্যে এক লক্ষ আলেম থাকে, এক লক্ষ না এক কোটি যদি ভালো আলেম হয় যারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করছে, তাহলে প্রত্যেকের পথ অনুসরণ করা যাবে কি যাবে না? তাহলে তো পথ তো একটা হলো না, পথ হলো তো কয়েক কোটি। ওখানে তো মাত্র একশো ছাব্বিশটা বয়ান করছে, যা পাইছি মোটামুটি। কি আমি কথাটা বুঝাইতে পারি নাই? অত্তাবে সাবিলা মান আনাবা ইলাইয়া, তাদের পথ অনুসরণ করা দ্বারা আমার প্রতি কি হয়েছে?
তাহলে তরিকা শব্দের অর্থ কি? আরবিতে তরিক এবং সাবিল একই অর্থ ব্যবহার হয়। তরিকা অর্থ পথ, সাবিল অর্থ কি? পথ। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ, যত কোটি মানুষ আল্লাহর দিকে রুজু হবে, সবার পথ অনুসরণ করার জন্য আল্লাহ পাক হুকুম করছে। তাহলে মাওলাকে পাওয়ার পথ একশো ছাব্বিশটা না আরো আছে? না শুধু একটাই? বহু। আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ানাহুম সুবুলানা, সাবিলের জমা সুবুল। যারা আমার দিকে যারা আমার আমাকে পাওয়ার জন্য, হেদায়েত পাওয়ার জন্য চেষ্টা সাধনা করবে, আল্লাহ পাক ওয়াদা করছে তাকে পাওয়ার বহু পথ আল্লাহ পাক খুলে দিবেন। সাবিলের বহু বচন কি? সুবুল। আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য ওরা বিভিন্ন আয়াত আপনাদের সামনে পেশ করে মানুষদেরকে ধোকা দেয় যে একশো ছাব্বিশ তারিখে চরমনাই পাইল কোথায়। শোনেন, আপনি পড়বেন কি? হাদিস পড়বেন। কি পড়বেন? হাদিস পড়বেন। আচ্ছা বেশ ভালো কথা, হাদিস পড়ার কি মাদ্রাসা একটাই না বহুত আছে? এখন আমি যদি বলি হাদিস পড়ার পথ এক হাজার আছে, বা কোরআন পড়ার পথ এক হাজার আছে, বা নামাজ পড়ার পথ এক হাজার আছে, বা মাওলাকে পাওয়ার পথ এক হাজার আছে, এই কথাটা কি ভুল হবে না সত্য হবে? হ্যাঁ, না ভুল হবে কেন? যেমন হাদিস একই মাদ্রাসা পড়ে না বহুত মাদ্রাসায় পড়ে? যদি এক হাজার মাদ্রাসা হয়, তো এক হাজার মাদ্রাসায় যদি আমি পড়ি, তাহলে সেখানে হাদিস পড়ায় না গীতা পড়ায়? কি কথা বলেন না কেন? এক হাজার মাদ্রাসা তফসির পড়ায়, সেখানে রামায়ণ পড়ায় না তফসির পড়ায়? এক হাজার মাদ্রাসায় যদি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার জন্য বয়ান হয়, সেখানে জাহান্নামের পথ দেখায় না আল্লাহর পথ দেখায়? তা আমি যদি বলি এক হাজার পথ আছে হাদিস পড়ার, এক হাজার পথ আছে তফসির পড়ার, এক হাজার পথ আছে আদব পড়ার, এক হাজার পথ আছে মাওলাকে চেনার, তাহলে আপনি কি আমার ভুল বলবেন না সত্য বলবেন? যদিও প্রতিষ্ঠান বহুত, উদ্দেশ্য এক। প্রতিষ্ঠান বহুত, উদ্দেশ্য এক। কি কথা ঠিক না? যদি হ্যাঁ, যদি এক হাজার মাদ্রাসা এক হাজার আল্লাহ বানাইতো তাহলে কথাটা মিথ্যা হইতো, কিন্তু এক হাজার মাদ্রাসা যদি একই আল্লাহর পরিচয় দেয় তাহলে কথা মিথ্যা হবে না, বরং কথা সত্য হবে। এবার আসেন চরমনাই তরিকা, অমুক তরিকা, তমুক তরিকা। আচ্ছা, চরমনাই তরিকার খোদা কি কন্ত? জয়পুরীর, আমাদের হাটহাজারী হজরতের, থানবীর, রশিদ আহমদ গঙ্গোহী, কাসেম নানুতবীর, সাবরিয়া, মোজাদ্দাদিয়া, কাদরিয়া। তাহলে দেখা গেল এগুলি সব প্রতিষ্ঠান, এরা ভিন্ন কোনো খোদা বানায় নাই, ভিন্ন কোনো রসুল বানায় নাই, ভিন্ন কোনো কোরআন আবিষ্কার করে নাই, ভিন্ন কোনো হাদিস লিখে নাই, বরং এই এই প্রতিষ্ঠানগুলিতে, এই মাদ্রাসাগুলিতে একই আল্লাহর পরিচয়, একই নবীর পরিচয় দেওয়ার জন্য বেকুল হয়ে গেছে, পাগল করা হয়ে গেছে। উদ্দেশ্য এক। আচ্ছা আমাকে বলেন তো, এতগুলি মাদ্রাসায় যদি না থাকে তাহলে আলেম কম হইতো না বেশি হইতো? কম হয়ে যেত। একই মাদ্রাসা মানুষ যাবে কিভাবে, পড়বি বা কিভাবে? ওস্তাদ যদি একজনই হয় তাহলে এত ছাত্র একজনের দশ দিবি বা কিভাবে, আর যাওয়ার মৌকা বা কি থাকবে? কি কথা ঠিক না? তাহলে যখন যেখানেই মাদ্রাসা হোক না কেন, চাই সেটা মদিনায় হোক, চাই সেটা ভারতে হোক, চাই সেটা আফ্রিকায় হোক, পুরা সবাই রাস্তা উদ্দেশ্য এক। কাজে দুনিয়ায় মাওলাকে চেনার জন্য রাস্তা বহুত হতে পারে, কিন্তু মাওলাকে পাওয়ার রাস্তা শুধু একটাই, সেটা হলো কোরআন ও হাদিস। এগুলো সব ওয়াসায়েল, এগুলো সব প্রতিষ্ঠান, এগুলো ভিন্ন কোন খোদা সৃষ্টি করে নাই, ভিন্ন কোন আকীদা সৃষ্টি করে নাই, বরং একই আকীদা বিভিন্ন মাদ্রাসায় পড়ানো হয়ে থাকে।